তো দেখো, অবশ্যই আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে দেখো রাষ্ট্রবিজ্ঞান। তো একাদশ শ্রেণীর সেমিস্টার 1, তোমাদের ফার্স্ট সেমিস্টারে রাষ্ট্রবিজ্ঞানে যে প্রথম অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন একদম উত্তর সহ আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা তোমাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে, এই ভিডিওটা থেকে তোমরা নিশ্চিত উপকার পাবেই। তো ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতে আমি যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানে তোমাদের এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলো কিন্তু তোমরা পরীক্ষাতে একদম হুবহু দেখতে পাবে। তো অবশ্যই তোমাদের মধ্যে কিছু চিন্তিত লোক আছে যারা বেশি চিন্তা করে যে কমন পাবো কি না পাবো। তো তোমরা এর আগে আমার সাজেশান দেওয়া হয়েছে, সেই ভিডিওগুলো তোমরা দেখে নিও, দেখবে বিগত বছরে একদম পুরো কমনের রেকর্ড সৃষ্টি করা আছে। তো সেই ভিডিওগুলো তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে যে কীভাবে কমন আসে। এই রাষ্ট্রবিজ্ঞান থেকে কিন্তু একদম হুবহু প্রশ্ন কমন আসবে। তো দেখি চলো আমরা প্রথম যে প্রশ্ন এবং সেটা উত্তর সহ দেখো, ভিডিওটা তোমাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে। চলো দেখি প্রথম প্রশ্ন এবং উত্তর। দেখো, প্রথম প্রশ্ন, পলিটিক্স কথাটি কোন গ্রিক শব্দ থেকে এসেছে? তোমাদের যাদের এটা পড়া হয়ে গেছে, অবশ্যই তোমাদের অনেকের পড়া হয়ে গেছে, তো তোমরা এটা জানো, এটা খুব কমন একটা প্রশ্ন। দেখো পলিস, পলিটিক্যাল, দেখো তারপরে পলিভিয়াস আর পলিসায়েন্স, এই যে চারটে আছে এর মধ্যে থেকে উত্তর কোনটা হবে? তো অবশ্যই তোমরা উত্তরটা বলবে এবং তোমরা কটা পারলে কমেন্টে কিন্তু অবশ্যই লিখবে। তো এই উত্তরটা আমরা দেখে নেব। দেখো, এই উত্তরটা তোমরা সবাই জানো যে গ্রিক শব্দ কী থেকে এসছে, পলিস থেকে এসছে। তো উত্তরটা দেখো, উত্তর হচ্ছে পলিস। এখান থেকে আমরা দুটো কিন্তু প্রশ্নের উত্তর কিন্তু পাচ্ছি। দেখো, প্রথম পলিটিক্স কথাটা গ্রিক শব্দ, তাহলে গ্রিক শব্দ পলিস থেকে এসেছে। এবার তোমাদেরকে বলবে পলিটিক্স, এই যে পলিস শব্দটা এসেছে এটা কি শব্দ, গ্রিক শব্দ, রোমান শব্দ, সেখানটা কিন্তু উত্তর হবে কি গ্রিক শব্দ। তাহলে পলিটিক্স কথাটি গ্রিক শব্দ, সেটা হচ্ছে কি পলিস থেকে এসেছে। এবার তুমি বুঝে গেলে প্রশ্ন এবং উত্তর। ঠিক এইভাবেই ঘুরিয়ে ফিরিয়ে পড়ো এবং তোমাদেরকে প্রতিবারের মতন আমি বলবো যে এই প্রত্যেকটা প্রশ্ন প্রথমে প্রশ্ন লিখবে এবং তার উত্তর লিখবে এবং প্রশ্ন উত্তর এইভাবে লিখে নেবে এবং বারবার রিডিং করবে, দেখবে মুখস্থ জল হয়ে যাবে। দেখবো পরের যে প্রশ্ন আছে সেই প্রশ্ন এবং উত্তর। দেখো, রাষ্ট্রবিজ্ঞান শব্দটি প্রথম প্রয়োগ ঘটে, তাহলে কবে প্রথম এটার প্রয়োগ ঘটেছিল? 1701 খ্রিস্টাব্দে, 1702 খ্রিস্টাব্দে, 1703 খ্রিস্টাব্দে, 1704 খ্রিস্টাব্দে। তো উত্তর কোনটা অবশ্যই তোমরা করার চেষ্টা করো।
তো দেখো এবার আমরা উত্তরটা দেখে নেবো অবশ্যই। উত্তরটা হচ্ছে কি 1701 খ্রিস্টাব্দে। তো এগুলো দেখো বাংলা ইংরাজি একটু হয়ে যাবে এরকম, তো তোমরা এগুলো একটু মানিয়ে নিও, ঠিক আছে, কারণ জানো বাংলায় লিখতে কত অসুবিধা হয়। তো দেখো রাষ্ট্রবিজ্ঞান যে শব্দটি প্রথম প্রয়োগ ঘটেছে কবে? 1701 খ্রিস্টাব্দে। প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এগুলো। দেখো তার পরের প্রশ্ন এবং উত্তর। প্রাচীন গ্রিসের দুজন দার্শনিকের নাম, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো লক, রুশো, এ দেখো প্লেটো ও অ্যারিস্টটল, ম্যাকিয়াভেলি ও মিল, আর লাস্কি ও ফিল্মার, বা এখানে কোনো অন্য একটা নাম তোমাদের থাকবে এরকম। তো এখানে অপশানের মধ্যে কোনটা উত্তর তোমরা বলো। তো তোমাদেরকে অবশ্যই সময় দিচ্ছি একটু এটা উত্তর করার জন্য। তো আমরা দেখে নিই এবার উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে কি প্লেটো অ্যারিস্টটল, বুঝতে পারলে? তাহলে বি, প্লেটো ও অ্যারিস্টটল কিন্তু উত্তর হলো, এখানে ওটা থাকবে প্লেটো অ্যারিস্টটল, কারণ জানো দুজন আছে। তাহলে দেখো দুজন দার্শনিক। এবার দেখো তুমি দুজন, এবার যদি বলা হয় প্লেটো কোথাকার, তাহলে আমরা বুঝে গেলাম কি প্রাচীন গ্রিসের। ব্যাস এইভাবে প্রশ্ন তোমায় ঘুরিয়ে ফিরিয়ে দেবে, তো তোমায় অবশ্যই একদম খুব ভালোভাবে মুখস্থ রাখতে হবে, তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো সিসেরোর বিখ্যাত গ্রন্থ the Prince, Spirit of the Laws, the Republic, Politics. দেখো সিসেরোর বিখ্যাত গ্রন্থ, এটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং তোমরা Sem 1, তোমরা যারা সেমিস্টার ওয়ানে পরীক্ষা দেবে তোমরা তখন দেখবে এগুলো একদম হুবহু কিন্তু কমন পাবে। দেখবো এর উত্তরটা অবশ্যই, এবং তোমরা যারা পারছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে লিখবে। দেখবো এর উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে কি the Republic. তাহলে দেখো প্রশ্নটা ঘুরিয়ে তোমরা একবার পড়ে নেবে যে the Republic এর লেখক বা গ্রন্থটা লিখেছে কে? সিসেরো। সিসেরো লিখেছে কি রিপাবলিক। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু পড়বে তোমরা। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন, দেখো শুধু কিন্তু এখানে লেখা রয়েছে রাষ্ট্রবিজ্ঞানের জনক, এবার তোমাকে বলবে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক। অবশ্যই দুটো প্রশ্নই তোমাদের সঙ্গে আলোচনা করবো উত্তর সহ। তো এই উত্তরটা তোমরা যারা জানো অবশ্যই তোমরা লিখবে কমেন্টে। রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন অ্যারিস্টটল, গার্নার, গ্রিন, অ্যাঞ্জেলস। কোনটা উত্তর তোমরা অবশ্যই লেখো, একটু সময় তোমাদেরকে দেবো। তো এর উত্তর কী হবে? অবশ্যই তোমরা পেরে গেছো উত্তর। দেখো উত্তরটা, উত্তর হচ্ছে অ্যারিস্টটল। তাহলে অ্যারিস্টটল কিন্তু আমাদের উত্তর হয়ে গেল রাষ্ট্রবিজ্ঞানের জনক। এর পরের প্রশ্ন দেখো, ঠিক একই রকম প্রশ্ন কিন্তু একটুখানি দেখো আধুনিক কথাটা লেখা আছে, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক। যদি রাষ্ট্রবিজ্ঞানের জনক আলাদা উত্তর, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক কিন্তু আলাদা উত্তর হয়ে যাবে। তাহলে দেখো অ্যাকুইনাস, ম্যাকিয়াভেলি, হবস আর লক। তাই এটা অবশ্যই হবসন হতো বা হবস হতে পারে, এরকমভাবে তোমাকে ঘুরিয়ে ফিরিয়ে উল্টো অপশান দেবে, সেগুলো তোমরা মাথায় রাখবে না, যেটা প্রশ্নের উত্তর সেটাই কিন্তু খোঁজার চেষ্টা করবে। দেখো তাই উত্তরটা কোনটা অবশ্যই তোমরা পারবে, একটু সময় তোমাদেরকে দিচ্ছি উত্তর করার জন্য।
দেখো উত্তর কোনটা আমরা দেখে নিই। দেখো এর উত্তরটা হলো কি ম্যাকিয়াভেলি। তার আগের প্রশ্নটা আমরা একবার দেখে নিই। দেখো এর আগেরটা কী ছিল? রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটল। আর এই প্রশ্ন দেখো আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনককে ম্যাকিয়াভেলি। তো উত্তর আমি দেখে নিলাম। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান, এটা অবশ্যই ইনভার্টেড কমার মধ্যে থাকবে। রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান, এই কথাটা কে বলেছে? গ্রিন, ব্রাইস, দেখো সিলি, তারপর দেখো কি আমাদের বলেছে গেটেল। এই যে চারজনকার মধ্যে কে বলেছে অবশ্যই তোমরা যারা পড়েছো তোমরা কিন্তু পারবে এবং এই লাইনটা তুলে প্রশ্ন দেবে, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। দেখো উত্তরটা আমরা দেখে নিই। উত্তরটা হচ্ছে কি ব্রাইস। তো ভিডিওটা তোমাদের যদি গুরুত্বপূর্ণ হয়েছে তো অবশ্যই একটা লাইক করে দেওয়ার, এখান থেকে তোমরা কিন্তু হুবহু প্রশ্ন কমন পাবে। আর আমি তোমাদেরকে এটা বারবার বলি, অবশ্যই প্রশ্ন এবং উত্তর লিখে নাও পরপর এবং বারবার রিডিং করো, মুখস্থ জল হয়ে যাবে, হুবহু কমন পাবে প্রশ্ন। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল শাস্ত্র, স্থিতিশীল শাস্ত্র, নিষ্ক্রিয় শাস্ত্র, অবরাসায়নিক শাস্ত্র। উত্তর কোনটা হবে? অবশ্যই তোমাদেরকে একটু সময় দেবো করার জন্য। তো উত্তর কী হবে? উত্তরটা আমরা দেখে নিই এবার। দেখো উত্তর হচ্ছে কি গতিশীল শাস্ত্র। এগুলো সমস্তটা অবশ্যই বিস্তারিত আমি আলোচনা করব একদম। তো এখন তোমাদের কিছু প্রশ্ন দিয়ে আমি আলোচনা করছি যে, এবং এইগুলো আমি বিস্তারিত যখন হবে তখন সেটাও বলে দেবো যে এই প্রশ্নগুলো কীভাবে তোমরা খুব সহজেই মনে রাখতে পারবে। আর এখন তোমরা শুধু প্রশ্ন আর উত্তর লিখে রেখে মুখস্থ করো, এখানে কিন্তু আর কোনো বোঝার কিছু নেই এগুলো। দেখো তারপরের যে প্রশ্ন এবং উত্তর। দেখো এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থের লেখককে? তাই দেখো বার্কার, ল্যাস্কি, হবহাউস, গ্রিন। এই যে যেগুলো আছে এটা কার লেখা, কে লিখেছে, কাকে বলা হয়, এগুলো কিন্তু তোমাকে মুখস্থ করতে হবে। আর এরপরে অবশ্যই কিছু জিনিস আছে যেগুলো বোঝার, সেগুলো অবশ্যই তোমাদেরকে আমি বোঝাবো। এবং এই প্রশ্নগুলো কিভাবে তোমাদের একদম খুব সহজে মনে রাখতে পারবে এবং খুব সহজে গিয়ে পরীক্ষায় লিখে আসতে হবে, কোনো রকম ভুল হবে না, সেইভাবে কিন্তু অবশ্যই তোমাদেরকে বলে দেবো। দেখো এর উত্তরটা আমরা দেখে নিই, আর তোমরা যারা পারলে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। দেখবো এর উত্তরটা। উত্তরটা দেখো কি ল্যাস্কি কিন্তু উত্তর হয়ে গেল আমাদের। তাহলে ল্যাস্কি উত্তর হলো এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থের লেখক হচ্ছে কি ল্যাস্কি। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে, এই কথাটা কে বলেছে? রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে, এটা কে বলেছে? গেটেল, গার্নার, সিলি, ব্রাইস। উত্তরটা কি? অবশ্যই তোমরা একটু সময় নাও, নিয়ে উত্তরটা করার চেষ্টা করো।
দেখো এর উত্তরটা কি আমরা দেখে নিই অবশ্যই। দেখো উত্তরটা হচ্ছে কি গার্নার। তাহলে গার্নার হয়ে গেল। তাহলে দেখো গার্নার কি বলেছে? রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে। এই কথাটা কে বলেছে? গার্নার বলেছে। ঠিক এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে মুখস্থ করো, দেখবে মুখস্থ জল হয়ে যাবে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। The second sex, এই যে the second sex এই গ্রন্থটি রচনা করেন, এই গ্রন্থটি কে রচনা করেছেন? দেখো Simone de Beauvoir, Mary Mill Taylor. তাহলে এই চারজনকার মধ্যে কে লিখেছে এই গ্রন্থটা অবশ্যই আমরা দেখব। আর তোমরা যারা পারছো অবশ্যই কিন্তু কমেন্টে লিখবে কটা উত্তর পারলে। আর কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় বা কোনো উত্তর যদি ভুল মনে হয় তাহলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে লিখবে, আমি দেখে বলে দেবো সেটা ঠিক না ভুল। দেখবো এর উত্তরটা। দেখো উত্তর হচ্ছে কি সিমন the Beauvoir, এটার কিন্তু উত্তর হয়ে গেল। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো পাবলিক ওপিনিয়ন এই যে গ্রন্থটা এর লেখককে? অ্যারিস্টটল, গার্নার, লিপম্যান, ব্রুন্সলি। তাহলে এই যে রয়েছে পাবলিক ওপিনিয়ন এই গ্রন্থটার লেখককে? দেখো এটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নগুলো কিন্তু তোমরা হুবহু, এই যে প্রশ্নগুলো আমি দিচ্ছি এই প্রশ্নগুলোর মধ্যে তোমরা হুবহু কিন্তু কমন পাবে। অবশ্যই তোমরা পরীক্ষা দিয়ে এসে আমাকে বলবে যে হ্যাঁ তোমরা কমন পেলে কি পেলে না। দেখবো তার, দেখো এই উত্তরটাকে দেখে নিই আমরা। উত্তরটা হচ্ছে কি লিপম্যান, এটা হলো কি লিপম্যান। তাহলে এটা কীভাবে পড়বো আমরা? পাবলিক ওপিনিয়ন হচ্ছে কি লিপম্যান, লিপম্যান হচ্ছে কি পাবলিক ওপিনিয়ন। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে পড়বে, দেখবে মুখস্থ জল হয়ে যাবে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো প্যারিসে, এবং এটা আমাদেরকে শেষ প্রশ্ন, প্যারিসে কত খ্রিস্টাব্দে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? তা কোথায় হয়েছিল? প্যারিসে হয়েছিল। তো কবে? দেখো 1945, 1948, 1950, 1961 কবে হয়েছিল অবশ্যই আমরা দেখব এর উত্তরটা। আর তোমরা যারা পারলে অবশ্যই তোমাদেরকে একটু সময় দিচ্ছি, তোমরা যারা পারবে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে লিখবে। দেখবো এই উত্তরটা। দেখো উত্তরটা হলো কি 1948। তাহলে 1948 বিয়েরটা কিন্তু আমাদের উত্তর। দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন এবং উত্তর আমি কিন্তু একদম আলোচনা করবো। আর তোমাদেরকে অবশ্যই কিছু গল্প বাংলার পড়ানো রয়েছে, সেই ভিডিওগুলো তোমরা যদি না দেখে থাকো অবশ্যই তোমরা দেখে নিও। আর এই ভিডিওর মতন তোমরা যদি আরও ভিডিও পেতে চাও অবশ্যই তোমরা কমেন্টে লিখবে এবং তোমরা কি ভিডিও চাইছো। তো আজকে আমি এখানেই শেষ করলাম, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আর তোমরা অবশ্যই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে লিখবে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, যতক্ষণ আমি নতুন ভিডিও না নিয়ে আসছি। আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে খুব শীঘ্রই। Tata, bye.